হে এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সকলে ভালো আছো। তো দেখো আমাদের সাথে আজকে কে আছে, ব্ল্যাক ডায়মন্ড। আমাদের আমাদের ব্ল্যাক বিড়ালটা, আমরা যার নাম দিয়েছি ব্ল্যাক ডায়মন্ড, সে কিন্তু আমাদের সাথে আছে। দেখো আমরা যেখানে যাব সে কিন্তু সেইখানে আমাদের সাথে সাথে আসবে। আর আমরা এখন ভাই কই আছি? এই বিল্ডিংটার নাম বলো, যে নাম বলতে পারবে তার জন্য একটি পুরস্কার আছে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে নামটা বলো। আর এখন আমি এই বিল্ডিং থেকে নেমে যাব। দেখো আমার জন্য কতগুলো কাপ কার পার্কিং করা আছে এখানে। সো আমি একটা যে কোনো একটা পার্কিং করা কার থেকে কিছু চুরি করে নিয়ে যাই। চলো চলো, আমি কি করব? উম চলো আমি এই যে এই বাইকটা নিয়ে যাই। চলো চলো, ওকে ভাই, কেউ দেখার আগে এখান থেকে এখান থেকে কেটে পড়ি, এখান থেকে কেটে পড়ি। ওকে চলো চলো, জলদি জলদি জলদি, ওই ও দেখে ফেলবে। ওকে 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 চলো। আরে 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 দেখো গুলি করতেছে, অলরেডি গুলি করা শুরু হয়ে গেছে, অলরেডি গুলি করা শুরু হয়ে গেছে। আরে ভাই স্পিডে যায় না কেন, স্পিড হয় না কেন, স্পিড হইতেছে না কেন? ওকে চলো চলো, আমার গ্যারেজে চলে যাবো একদম ডাইরেক্ট। আরে না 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 গাইস, এটা হইতেছে না, এটা হইতেছে না, এটা হইতেছে না। এখান থেকে নেমে যাই। এখান থেকে নেমে গিয়ে আমরা একটা বাইক নিব। চলো। সো দেখো আমরা যেখানে যাইতেছি কিন্তু আমাদের ব্ল্যাক ডায়মন্ড কিন্তু আমাদের সাথে সাথে আসতেছে, সমস্যা নেই। দেখো পুলিশ আঙ্কেল, আরে ভাই ও পুলিশ তো দেখে ফেলছে। আরে আঙ্কেল আমি কিছু করি নাই। ওকে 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 ভাই, ও আমার বুঝতে পারে নাই, ও ভাবছে আমি চোর। ভাই আমি এখান থেকে নেমে যাই, আমি যদি এটা নিয়ে যাই তাহলে আমাকে মেরে ফেলবে। বাইরে ভাই, বাইরে ভাই, এটা কি হয়েছিল? ওই যে দেখো এখানে পুলিশ এখানে আছে আরো। দেখো এই পুলিশটা বুঝতে পারতেছে না, এই গাড়িটাকে সে পাহারায় দিতেছে কেন ভাই? ও এখানে পাহারা দিতেছে এই গাড়িটাকে। আমি আমি যে করেই হোক তো এটাকে চুরি করে নিয়ে যাবো ভাই। নিতে গেলে যদিও আমাকে ধরে ফেলে সমস্যা পড়ে যাবো। চলো চলো, ও এই সাইডে গেছে। এইবার আমি এখন চলো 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 চলো, আমি এইটাকে এবার উপরে উঠি, উপরে উঠে এই দিক দিয়ে সুন্দর করে কেটে পড়ি। চলো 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 চলো। ও ভাই ও ভাই ও ভাই, জলদি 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 করো, জলদি করো। আরে আমরা কই যেতেছি বুঝতে পারতেছি না কিছু। ওকে আমরা এই গলি দিয়া, আরে ম্যান, আরে ম্যান, আরে ম্যান, ওই দাঁড়াও দাঁড়াও, আর দাঁড়াও দাঁড়াও, ও ওই আমার গুলি করছে না, দাঁড়াও, ওরে আজকে খাইছি, ওরে আমি ওরে আমি গুছিয়ে মেরে ফেলবো। দাঁড়াও গাইস, একটা বন্দুক হাতে নিয়ে নেই, বন্দুকটা হাতে নিয়ে নিছে অলরেডি। এখন দেখো আমি ওরে গুলি করব। আরে ভাই, আরে ভাই, এখন এখন ঠেলা সামলা, এখন ঠেলা সামলা। আরে আরে আমাকে আমাকে ডাউন করে দিছে ভাই, রিভাইভ করো প্লিজ। ওকে দাঁড়াও, রিভাইভটা হয়ে নাই, দাঁড়াও, এবার খাইছি, এবার খাইছি, এইবার ওরে ওরেও ডাউন করে দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে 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 ভাই, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, খাইছি। আরে শেট, আরে শেট, আরে শেট, আরে শেট, পিছনে কি আসছে, পিছনে কি আসছে? ওকে গাইস, অনেক গোলাগুলি হইলো। এখানে কি একটা খাজানা আছে, চলো তো দেখি এটা খুলি। ও my goodness, দেখো আমি কত কত খাজানা পেয়ে গেছি। ওকে চলো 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 চলো, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। এটা আমি একদম এখান থেকে কেটে দেই।
চলো এবার এখান থেকে আমরা অন্য একটি জায়গায় চলে যাবো। চলো আমরা এই কারটাকে নিয়ে চুরি করে চলে যাই এখানে, এখান থেকে। হ্যাঁ চলো চলো চলো। আরে ভাই আমি তো কার ঠিক মতো চালাইতে পারি না, আমি তো গাড়ি ঠিক মতো চালাইতে পারতেছি না। ওকে দাঁড়াও, পিছনে পিছনে পিছনে। ওই শিট, ওই শিট, ওই শিট। ও ভাই, ও ভাই, আমি তো আমি তো অনেক বেশি অ্যাক্সিডেন্ট করতেছি। দাঁড়া দাঁড়া, এই সাইডে যেতে হবে আমাকে। ওকে চলো চলো। আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই, সব তো আমি ভেঙে চুরি দিতেছি, একদম গুঁড়ো করে ফেলতেছি সবকিছুই। ভাই পুলিশ তো আমাকে ধরে ফেলবো। আমার ব্ল্যাক ডায়মন্ড কোথায়? আমার ব্ল্যাক ডায়মন্ড কই গাইস? আমার ব্ল্যাকও কই? দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমি কার থেকে নেমে নেই, কার থেকে নেমে নেই। তারপর আরে ভাই সর না প্লিজ। আমার ব্ল্যাক ডায়মন্ড কই? আমি আমার হেলথ একদমই কমে গেছে গাইস। ওই চলো চলো চলো, এখান থেকে আমি ব্ল্যাক ডায়মন্ডটাকে খুঁজে নিই আগে। গাইস আমি অনেকক্ষণ খোঁজার পরও কিন্তু আমি আমার ব্ল্যাক ডায়মন্ডকে খুঁজে পাইতেছি না। ও জানি কোথায় চলে গেছে আমাকে রেখে। সো ওইখানে একটা সো ওইখানে একটা পুল রাখা আছে। সো চলো আমরা পুলের মধ্যে গিয়ে একটু সাঁতরাই, অনেক বেশি গরম লাগছে তো আজকে, প্রায় কিছুদিন ধরে গোসল করি না, আমার শরীর থেকে অনেক বেশি গন্ধ বের হইতাছে। সেই জন্য চলো আমরা এই পুলের মধ্যে উঠে যাবো। এখান দিয়ে গ্লাস দেওয়া গ্লাস দেওয়া আছে। সো আমরা এই গ্লাসের ভিতর দিয়ে যেহেতু যেতে পারবো না, আমরা এক কাজ করবো, আমরা এটার গেটটা খোঁজার চেষ্টা করতেছি। এখান থেকে ভাই কোন কোথা থেকে যাব বুঝতেই তো পারতেছি না, কোথা থেকে ঢুকবো এটা। আরে ভাই চলো চলো এখান দিয়ে উঠি। আরে এই পুলের ভিতরে যাইবো কেমনে? ওকে ওকে আমরা আমরা কিন্তু দরজা পেয়ে গেছি। ও my goodness, চলো এই দিক দিয়ে যাই দেখি তো কই চলে আসলাম এটা। ওকে চলো এই দিক দিয়ে। আরে ভাই এটা কই চলে আসছি? ও মাই গড, দেখো সরাসরি আমরা কিন্তু সুইমিং এ চলে আসছি। এখন আমরা সুইমিং করবো এখানে। সো চলো আমরা আগে সুইমিং করে নেই। ওরে ভাই সুইমিং করতে টাকা লাগে দেখো আলা, কই চলে আসলাম। ওকে চলো আমরা টাকা পয়সা দিয়ে দিছি। এই যে দেখো আমাদের ব্ল্যাক ডায়মন্ড চলে আসছে আমাদের সাথে। ও মাই গড, কোথায় চলে গেছিলি তুমি? মালিক আমি তো তোমার পিছন পিছন আসতেছিলাম, তুমি দেখো নাই। আরে আমি তোরে কত খোঁজাখুঁজি করছি, তুই আমার পিছন পিছন আসছিস, কি বলিস তুই? চলো চলো আমরা একটু না সাঁতার কেটে ডুব দিয়ে এবার চলো আমরা পানির ভিতরে গিয়ে সাঁতার কাটবো। হু হু লা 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 লা।
লা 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 লা। আরে ভাই চলো চলো, অনেক সাঁতার কাটা হয়ে গেছে। চলো আমার ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ডের তো ঠান্ডা লেগে যাবে অনেকক্ষণ গোসল করলে। চলো এখান থেকে উঠে যাই। এদিক থেকে যেতে পারবো আমি? শর্টকাট, আমি সব সব জায়গার মধ্যে শর্টকাট খুঁজি খালি, ঠিক আছে? আমি বুঝি না, একটু না রেস্ট করে নিই, দাঁড়াও। ও সাঁতার কাটার পরে যে কি পরিমাণ আরাম লাগে, একটু না শান্তিতে একটু বসে থাকতে অনেক বেশি মজাই লাগে। অনেক হয়েছে শান্তিতে বসে থাকা। চলো এখান থেকে, চলো চলো চলো, এখান থেকে বের হতে হবে। আরে ভাই আবারও পানিতে নেমে গেছি, তাড়াতাড়ি উঠ না। এদিক থেকে ওই যে দেখো সামনে গেট আছে আমাদের, ওই দিক দিয়ে বের হতে হবে। চলো চলো আমরা বেরিয়ে পড়ি। আর ভাই কই চলে আসলাম? টয়লেটে চলে আসছি ফোন দেখ তুরি গা। আরে আমার ব্ল্যাক ডায়মন্ড আমার সাথে সাথে চলে আসতেছিল। আমাদেরকে এখান থেকে বের হতে হবে গাইস। ওকে চলো বের হই আগে এখান থেকে। ওকে গাইস আমরা কিন্তু বের হয়ে গেছি। চলো এবার আমরা গান শুনতে শুনতে বাড়িতে চলে যাই।
টাঙ্কিয়া আমার ছেদা হইয়া গেছে, পানি থাকে না। হায়রে টাঙ্কিয়া আমার ছেদা হইয়া গেছে, পানি থাকে না। ওরে তিন মিস্ত্রি কোথায় গেল, তিন মিস্ত্রি কোথায় গেল, সীসা গরম কইরা ঢালিয়া দেও না রে একটু।
অলরাইট গাইস, আমরা কিন্তু আমাদের বাড়ির মধ্যে চলে আসছি। এখন আমাদেরকে একটু রেস্ট নিতে হইব, ঠিক আছে?